শিরোনাম: ঘুম থেকে উঠে এই ৫টি কাজ করুন, আপনার জীবন বদলে যাবে। ঘুম থেকে উঠে আপনি প্রথমে কি করেন? মোবাইল ঘাটেন, আবার ঘুমিয়ে পড়েন, নাকি অলস হয়ে বিছানায় গড়াগড়ি করেন? তবে জেনে রাখুন, আপনি ঘুম থেকে উঠে প্রথম ৩০ মিনিটে যা করেন সেটাই নির্ধারণ করে আপনার দিন কেমন যাবে, ভবিষ্যৎ কেমন গড়বে। আজ আমি বলব এমন ৫টি কাজের কথা যা আপনি সকালে ঘুম থেকে উঠেই করবেন এবং বিশ্বাস করুন, প্রতিদিন করলে আপনার জীবন বদলে যাবে। ১. নিজেকে ধন্যবাদ জানান। ঘুম থেকে উঠে প্রথম কাজই হোক নিজেকে ধন্যবাদ জানানো। চোখ খুলে বলুন, ধন্যবাদ, আমি আজও বেঁচে আছি, আমি চেষ্টা করতে পারছি, আমি নতুন একটা দিনের সুযোগ পেয়েছি। গিয়ে এই একটুখানি ধন্যবাদ আপনার মনকে প্রশান্ত করে, শরীরে একটা পজিটিভ এনার্জি এনে দেয়। আমরা দিন শুরু করি অভিযোগ দিয়ে, সেটা বদলে দিন আনন্দ দিয়ে, কৃতজ্ঞতা দিয়ে। বিশ্বের বহু সফল ব্যক্তি যেমন অপরা উইনফ্রে, রিচার্ড ব্র্যানসন সকাল শুরু করেন ধন্যবাদ দিয়ে, কারণ এতে মন ভালো থাকে, কাজের প্রতি আগ্রহ বাড়ে। ২. নিজের বিছানাটা গুছিয়ে ফেলুন। হ্যাঁ, এটা হয়তো খুব ছোট কাজ মনে হচ্ছে, কিন্তু এই ছোট কাজটাই আপনাকে দিনের জন্য প্রস্তুত করে তোলে। নিজের বিছানা গুছিয়ে নেওয়া মানে আপনি নিজের দায়িত্ব নিজেই নিচ্ছেন। এটা এক ধরনের আত্মনিয়ন্ত্রণের অভ্যাস গড়ে তোলে। বিশ্বের অনেক মিলিটারি ট্রেনিংয়েও শেখানো হয়, দিনের শুরুতে নিজের বিছানা গুছিয়ে নাও, কারণ এটা তোমাকে এক ধরনের শৃঙ্খলার ভিত গড়ে দেবে। ৩. ১০-১৫ মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। শরীরের সঙ্গে মনের একটা গভীর সম্পর্ক রয়েছে। আপনি সকালে ১০ মিনিট হাঁটাহাঁটি, কিছু স্ট্রেচিং বা হালকা ব্যায়াম করলে আপনার শরীর সজাগ হয়ে উঠবে। এতে রক্ত চলাচল স্বাভাবিক হয়, মন ভালো থাকে এবং সারা দিন আপনি বেশি এনার্জি পাবেন। বিশেষ করে যারা মোবাইল বা ল্যাপটপে বেশি সময় কাটান, তাদের জন্য সকালে ১০ মিনিট ব্যায়াম অত্যন্ত দরকারি। শরীরকে না জাগিয়ে তুললে মনও ঘুমিয়ে থাকবে। ৪. নিজের জন্য একটি লক্ষ্য ঠিক করুন। সকালে বসে নিজের মনের সঙ্গে কথা বলুন, আজ আমি কি করতে চাই? আজকের ছোট্ট একটা টার্গেট কি হতে পারে? এমন হতে পারে, আজ ১ ঘন্টা বই পড়ব, আজ নিজেকে সময় দেব, আজ কোনো অভিযোগ করব না, আজ একটা ইউটিউব ভিডিও তৈরি করবে। এই ছোট লক্ষ্য আপনাকে দিনভর গাইডলাইন দিয়ে যাবে। দিনের শেষে সেই লক্ষ্য পূরণ করতে পারলে আপনি নিজের কাছে জবাবদিহি করতে পারবেন। এভাবে প্রতিদিন ছোট ছোট গোল একদিন বড় সফলতাতে পৌঁছে দেবে। ৫. ৫ মিনিট নীরব থাকুন বা মেডিটেশন করুন। এই দুনিয়া খুবই ব্যস্ত। সকালে উঠে সবাই চায় মোবাইল, সোশ্যাল মিডিয়া, খবর, কল, টেনশন, কিন্তু আপনি যদি ৫ মিনিট শুধু চুপচাপ নিজের মধ্যে ডুবে থাকেন, চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নেন, তাহলে আপনি মানসিকভাবে অনেক বেশি স্থির হতে পারবেন। প্রতিদিন মাত্র ৫ মিনিট নিজের সঙ্গে থাকুন। কোনো শব্দ নয়, শুধু নিঃশ্বাস। এই নীরবতা আপনাকে মনের প্রশান্তি, সিদ্ধান্ত নেবার শক্তি আর ফোকাস এনে দেবে। শেষ কথা, এই ৫টি কাজ কোনো জাদু নয়।
তবে আপনি যদি প্রতিদিন এই কাজগুলো করেন, ধীরে ধীরে আপনি নিজেই নিজের ভেতরে পরিবর্তন দেখতে পাবেন। অনেকেই ভাবে জীবন বদলানো কঠিন কি না, জীবন বদলায় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে, অভ্যাসে। আপনি আজ থেকে এই ৫টা কাজ শুরু করুন। প্রথম কয়েকদিন কষ্ট হতে পারে, কিন্তু এক মাস পর আপনি নিজেকে নতুনভাবে চিনবেন। চ্যালেঞ্জ: আগামী ৭ দিন সকালে এই ৫টি কাজ করে দেখুন। দিনের শেষে লিখুন আপনি কেমন অনুভব করলেন। কমেন্টে লিখুন, আজ থেকে আমার নতুন সকাল শুরু।